ইমাম বুখারি বাল্যকালে যখন মক্তব জীবন শুরু করেছেন তখন যাদের কাছে কিতাব পড়েছেন তাদের মাঝে একজন উস্তাদ হলেন ইমাম আবু হাফস এই ইমাম আবু হাফস ইমাম আবু হানিফার ছাত্র ইমাম বুখারি যেই কিতাব পড়ার মাধ্যমে মক্তব জীবন শুরু করেছেন ওই কিতাবের নাম আল জামিউল কোবরা এই আল জামিউল কোবরার লেখক ইমাম সুফিয়ান সাউরি ইমাম আবু হানিফার ছাত্র ইমাম বুখারি ছোট্টকালের মক্তব জীবনের আরেকজন উস্তাদ হলেন হজরতে মক্কিবিন আহিম এই মক্কিবিন ও ইমাম আবু হানিফার ছাত্র ইমাম বুখারি এবার পনেরো ষোলো বছর বয়সে হজ করতে গেলেন তার ভাই আহমদের সাথে গিয়ে যাদের কাছে হাদিস পড়েছেন যাদের কাছে দিন শিখেছেন তাদের মাঝে একজন বড় উস্তাদ হলেন হজরতে আবু আব্দুর রহমান আল মুকরি এই ইমাম আবু আব্দুর রহমান আল মুকরি ইমাম আবু হানিফার ছাত্র ইমাম বুখারি আবার বস্রা গেলেন বস্রা গিয়ে যাদের কাছে হাদিস পড়েছেন তাদের মাঝে একজন বড় উস্তাদ হলেন হজরতে ইমাম আবু আল আল্নবিল এই ইমাম আবু আসম আল নাবিল ইমাম আবু হানিফার ছাত্র ইমাম বুখারির বস্রার আরেকজন উস্তাদ হলেন حضرت محمد بن عبد الله الأنصاري أي محمد بن عبد الله الأنصاري إمام أبو حنيفر ستروم إمام بخريابر كوفا جيلين যাদের কাছে হাদিফ পড়েছেন তাদের মাঝে একজন বড় উস্তাদ হলেন হজরতে উবায়দুল্লা বিন মোসা এই উবায়দুল্লা বিন মোসা ইমাম আবু হানিফার ছাত্র ছিল ইমাম বুখারির কুফার আরেকজন উস্তাদ হলেন হজরতে আবু নুয়াইম ফজল বিন দুকাইন এই আবু নুয়াইম ফজল বিন দুকাইনও ইমাম আবু হানিফার ছাত্র ছিল ইমাম বুখারী আবার বাগদাদ গেলেন বাগদাদ গিয়ে যাদের কাছে পড়েছেন তাদের মাঝে একজন বড় উস্তাদ হলেন হজরতে ইমাম আহমদ বিন হাম্বল ইমাম আহমদ বিন হাম্বল ইমাম আবু ইউসুফের ছাত্র ইমাম আবু ইউসুফ ইমাম আবু হানিফার ছাত্র এর মানে ইমাম বুখারী বাল্যকালে যার আঙুল ধরে মক্তবে গিয়েছেন সেই উস্তাদ আমাদের মাঝাবের ইমামের ছাত্র ইমাম বুখারি যেই উস্তাদের মাধ্যমে কিতাব পড়া শুরু করেছেন তিনিও ইমাম আবু হানিফার ছাত্র ইমাম বুখারি মক্কা গেলেন কুফা গেলেন বসরা গেলেন বাগদাদ গেলেন পৃথিবীর প্রান্ত প্রান্ত ঘুরে ঘুরে হাদিস পড়লেন তো আমাদের মাজহাবের ইমামের ছাত্রের কাছে পড়েছেন এর মানে ইমাম ইমাম আবু হানিফা দাদা উস্তাদ কি উস্তাদ বাফের বাপ বাপ দাদা উস্তাদ কি ছোট হয় না বড় হয় কন কন ছোট হয় না বড় হয় ছোট আলেম হয় না বড় আলেম হয় যেগুলো আমি বুহারি পড়েছি আবার উস্তাদ ছিলেন شيخ الأديس قاضي مودس بن الله رحمه الله عليه تر استاد شيخ الاسلام شيخ العربي والعجم حسين احمد مدني رحمه الله عليه تر استاد شيخ الحين محمود حسن دوبندي رحمه الله عليه تر استاد سين قاسم العلوم والخيرات قاسم ننوت رحمة الله عليه ابن فقيه النفس رشيد احمد غنگوي رحمه الله عليه تادر أبا استاد سين شيخ عبد الغني مجدد رحمه الله عليه تر استاد شاه شيخ أحمد رحمة الله عليه تر شاه عبد العزيز محدث دهلبي رحمة الله عليه تر شاه ولي الله محدث دهلبي رحمة الله عليه تر شيخ إبراهيم شيخ ابراهيم الكردي رحمه الله عليه درس تاع شيخ احمد الكوشاشي رحمه الله عليه درس تاع شيخ احمد الشنبي رحمه الله عليه درس تاع شيخ شهاب الدين الرمالي رحمه الله عليه درس تاع شيخ زين الدين زكريا الانصاري رحمه الله عليه درس تاع شيخ احمد ابن حجر أسقلاني رحمه الله عليه درس تاع شيخ ابراهيم التنوخي رحمه الله عليه درس تاع شيخ ابو العباس الدمشقي رحمه الله عليه درس تاع تشلن شيراز الحسين الزبيدي رحمه الله عليه درس شيخ عبد الاول السجي رحمه الله عليه درس تاخذن شيخ عبد الرحمن الداودي رحمه الله عليه درس شيخ عبد الله الصرخسي رحمه الله عليه درس شيخ محمد بن يوسف الفربي رحمه الله عليه درس شيخ محمد بن اسماعيل البخاري رحمه الله عليه درس تاخذن شيخ مكي بن ابراهيم رحمه الله عليه نعمان بن ثابت امام ابو حنيفه رحمه الله عليه তার شيخ حماد رحمه الله عليه তার شيخ ابراهيم النخعي رحمه الله عليه তার شيخ القم رحمه الله عليه তার عبد الله بن مسعود رضي الله تعالى عنه তার উস্তাদ ছিলেন আমাদের প্রিয় নবী محمد رسول الله صلى الله عليه وسلم আমাদের নবীর উস্তাদ হলেন জিবরাইলের মাধ্যম হয়ে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন الله اكبر তা আমার উস্তাদ শেখুল আল হাদিস কাজী মোদদুসিম বিল্লাহ রাহমাতুল্লাহি আলাইহি তার উস্তাদ শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানি তা আমার দাদা উস্তাদ আমার উstadদের চেয়ে ছোট না বড় বলেন ছোট না বড় হুসাইন আহমদ মাদানির উস্তাদ শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি আমার দাদা উস্তাদের চেয়ে ছোট না বড় এর মানে দাদা উস্তাদ ছোট হয় না বড় হয় বলেন বলেন ছোট হয় না বড় হয় তা আমাদের মাঝাবের ইমাম ইমাম আবু হানিফা ইমাম বুখারির দাদা উস্তাদ বুঝেন বুঝেন সংক্ষেপ করতেছি বুঝেন ইমাম বুখারি তার বুখারি শরীফে যত হাদিস একত্র করেছেন এর মাঝে সবচেয়ে আলা তপকার যে হাদিসগুলো এনেছেন সেগুলো হলো সুলা সিয়াত অনেক কঠিন বলতে শুনে আচ্ছা আমি সহজ করে দিই আচ্ছা এখানে কারাকার হস করেছেন দেখি তুমি হাত তোলো দেখি কারাকার হস করেছেন এই কয়েকজন হস আচ্ছা হাত নামান হজের সময় আমাদের যারা হস করতে যায় তারা খুব সিরা টান করে বলে জানো এইবারের হজি এত ভিড় ছিল এরপরও আমার হোটেল ছিল কথার কথা একজন বলতেছে নবীর রওজা থেকে নবীর কবর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে আরেকজন ছয় কিলোমিটার আমার ছিল পাঁচ কিলোমিটার দূরে আরেকজন বলে আমার ছিল চার কিলোমিটার দূরে আরেকজন বললো তিন কিলোমিটার দূরে আচ্ছা আমাকে বলুন তো নবীর রওজা থেকে একজনের ছয় কিলোমিটার দূরে আরেকজন তিন কিলোমিটার দূরে তিন ভালো না ছয় ভালো তিন না ছয় ভালো আমার কথা মানে বুঝেন না তিন না ছয় ভালো তিন না তো গর্বের জিনিস বুঝেন বুঝেন তো ইমাম বুখারি তার বুহারি শরীফে ইমাম বুখারির ছয়জন পরে নবী এমন হাদিস আনছেন ইমাম বুখারির পাঁচজন পড়ে নবী এমন হাদিস আনছেন ইমাম বুখারির চারজন পড়ে নবী এমন হাদিস আনছেন ইমাম বুখারির তিনজন পড়ে নবী এমন হাদিস আনছেন আচ্ছা আমাকে বলুন তো ইমাম বুখারির গর্ব ছয়জন পরে নবীওয়ালা হাদিস নিয়া না তিনজন পরে হাদিস নিয়া আমার কথা বললে বুঝতেছেন না কয়জন পরে নবীউল এ তো গর্বের জিনিস